Hello everyone, welcome back once again another brand new vlog with Bandarban. আমরা কিন্তু চলে গেছিলাম বান্দরবনে। এখানে কি কি খাইছি, কি ধরনের আমরা ট্রাই করছি খাবার, সেগুলাই কিন্তু আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। যদি আপনারা কোনো সময় আসেন সেক্ষেত্রে আপনাদেরকে ভিডিওটা অনেক হেল্পফুল হবে। সো শুরু করা যাক। আমরা কিন্তু এখানে এসে অনেকগুলা খাবার অর্ডার করি, তার মধ্যে আপনাদেরকে এই আপনার রিখাইন যে আপনার রেস্টুরেন্টটা, এটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এখানে চাকমা বা আদিবাসী হয়তোবা তাদের অনেকগুলো ছবি কিন্তু এখানে প্রদর্শন করা আছে। সো সেগুলাই একটু একটু করে দেখতেছিলাম, ঘুরে ঘুরে দেখতেছিলাম। এটা কিন্তু পুরাটাই বাঁশ দিয়ে তৈরি, মানে সাইডে যত আপনার কাজ করা হয়েছে টোটালি কিন্তু একটি বাঁশের টঙের মতো একটি আর কি সিস্টেম করছে। আপনার আর থেকে শুরু করে আপনার খাম্বা পর্যন্ত কিন্তু এটা আপনার বাঁশের তৈরি। সো সেগুলো একটু তোলা ধরার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আপনার রেগুলার টেবিলও আছে, আবার যদি চান আপনি বসে খাবেন সেক্ষেত্রে কিন্তু সেই টেবিলও আছে। এটা কিন্তু সম্পূর্ণ তারা নিজেদের আর্ট করা। আমরা এখানে বসে আছি, খাবারের জন্য ওয়েট করতেছি। সো কি কি খাবার অর্ডার দিছি সেগুলা খাবার আসা পর্যন্ত ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
আচ্ছা, এখানে হলো মুন্ডিটা পাওয়া যায় না, মুন্ডিটা আমাদের অন্য কোনো কোথা থেকে খেতে হবে। এখানে জাস্ট যে আমাদের অন্য যে খাবারগুলো আছে ওইগুলো ট্রাই করতেছি। লাস্টে যাওয়ার সময় মুন্ডি যেটা ওইটা খাবো। এখন জাস্ট এগুলো
খাবার ছিল সেগুলো আপনাদের মাঝে একটু বলে দিচ্ছি। আমরা ফার্স্টেই নিছি কিন্তু বাঁশকরল, যেটা অনেক দিন খাওয়ার ইচ্ছা ছিল, সারা জীবন ভরে বাঁশ খেয়ে আইছি, কিন্তু আসল বাঁশ এই প্রথমেই খাইলাম। তো আমাদের এখনকার খাবারের ছিল বাঁশকরল, আপনার মাশরুম ফ্রাই, আপনার তেলাপিয়া মাছ, তিন চার রকমের সালাদ, সবকিছুই মিলাই কিন্তু খুবই সুন্দর একটি রাতের ডিনারটা হয়েছে আমাদের। খুবই ভালো একটা খাবার হয়েছে। এটাই কিন্তু আপনাদের মাঝে আপনারা বলে দিচ্ছি। আপনারা যদি আপনার বান্দরবন আসেন অবশ্যই এই রিখাইন রেস্টুরেন্ট এইখানে আসার চেষ্টা করবেন। ওদের ব্যবহারও খুবই ভালো এবং ওরা কিন্তু যে খাবারগুলো আছে এগুলাও কিন্তু খুবই সুস্বাদু হয়, খুবই টেস্টি। বিশ্বাস করেন অনেকদিন পরে একবারে পেট ভরে এতগুলা খাবার খাইছি। শুধু আমি না, আমরা ফ্রেন্ড ছিল, বড় ভাই ছিল, তারা কিন্তু খুবই ভালোভাবে খাওয়া দাওয়া করছে এখানে। আর এখানকার পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। বা আপনি এসি চাইলে এসি চালাই চালিয়ে দিবে, আবার যদি আপনি ফ্যান চান ফ্যানও কিন্তু এখানে আছে। কিন্তু আপনার খাবারের দামগুলাও কিন্তু খুবই কম। আমরা যে তোজা এবং বাঁশকরল ভাজি, এটা কিন্তু খুবই টেস্ট ছিল, বাট এটা কিন্তু সবাই খেতে পারবে না। তোজাটা কিন্তু প্রচুর ঝাল, প্রচুর, মানে আমি একমাত্র খাইছি, ওরা কেউ খায় নাই, এত পরিমাণ ঝাল ছিল।
রেকর্ডই দিলাম না
সো বাকিটুকু আমাদের কন্টেন্টেই ভয়েসটা হবে।
মাছ নাই। আসি কোথাও কোনে যিনি আছি আমরা বান্দরবন আছি, আসেন আপনারা যদি আসেন অবশ্যই ট্রাই করবেন এখানে আসার।
না খেতে খেতে চাওয়া।
হান্ড্রেড ক্যারেট রূপার, হান্ড্রেড ক্যারেট রূপার, এটা বুঝতেছেন? রোমান এটা ঝেড়ে দেওয়ার একটা চান্স নিছে, কিন্তু পারবে না। হ্যাঁ আমার উঠাই দিস, উঠাই দিস.
জীবনে প্রচুর বাঁশ খাইছি, বাট এই বাঁশ খাইনি। খুবই সুন্দর বাঁশ, কোরল বাঁশ, একদম আইখালা ছাড়া বাঁশ।
কিন্তু এইটা বলো না যে ওই বাসে জ্বালা পোড়া আছে, এই বাসে জ্বালা পোড়া না, এই বাসে
এই সেদ্ধ
আচ্ছা, এইটা হলো ওনাদের
টেস্ট আছে।
সেদ্ধ পাহাড়ি ট্রেডিশনাল।
সেদ্ধ, পুরা স্টিম করা পাহাড়ি মেন ট্রেডিশনাল বটবটি, যা সেদ্ধ করা। হ্যাঁ, ফাইনছে, এটার সাথে মিক্স করে খাইতে হয় নাকি? পাতা পুঁতেও দিছে খালি। করতেছে এখন বাস করুন, বিসমিল্লাহ, কেমন হয়।
ও ঠান্ডা রে।
জীবনে প্রচুর বাঁশ খাইছি, বাট এই বাঁশ এখনো পর্যন্ত খাওয়া হয়েছিল না, এই বাঁশটাই খাচ্ছি আমি।
নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।